আসসালামু আলাইকুম, S S Build Shine one YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর অভিনন্দন ও শুভেচ্ছা। স্টিল মার্ক এস এস অনুমোদিত dealer Mim engineering workshop, Kachua road, Sakhipur. এই হচ্ছে আমাদের দেখেন স্টক মাল, স্টিল মার্ক এস এস অনুমোদিত ডিলার মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের আমাদের স্টকটা দেখেন দাদা ভাই। এই স্টকের মধ্যে আমাদের ষাট থেকে সত্তর লক্ষ টাকার মাল স্টক আমাদের অলরেডি আছে। তারপরেও আমাদের মালের যোগানের জন্য আমরা দেখেন আমাদের আজকে আমরা এস এস এর আমাদের ফ্যাক্টরি থেকে আমাদের চোদ্দোশো আটচল্লিশ কোড নাম্বারে আমাদের মালগুলা এসে পড়লো। তো এখানে আছে আমাদের বিশ লক্ষ টাকার মাল। তো বিশ লক্ষ টাকার মাল আমরা আজকে নামাবো। তারপরে দেখা গেছে যে এই মাসে আমাদের আরও পনেরো থেকে বিশ লক্ষ টাকার মাল আমাদের আনতে হবে। আমাদের মালের এত পরিমাণে চাহিদা, স্টিল মার্ক এস এস দেখেন ভাইজান কত মাল। এই যে আমাদের ড্রাইভার আফসার ভাই, আমাদের সারা বাংলাদেশে সে আমাদের এই কোম্পানির স্টিল মার্ক এস এস এর আমাদের জ্যাক গাড়ি, আমাদের ড্রাইভার আফসার ভাই। তো সারা বাংলাদেশে আমাদের ডিলার পয়েন্টে সে মালগুলা, আরও ড্রাইভার আছে, তার মধ্যে আফসার ভাইও যে কোনো জায়গায় মালগুলা ডেলিভারি দিয়ে দেয়। তো স্ক্রিনে দেওয়া আমাদের নম্বর দেওয়া থাকবে এবং কি আমাদের ডিলার পয়েন্ট হচ্ছে কচুয়া রোড, সখীপুর, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে একশো বছরের নিশ্চয়তায় স্টিল মার্ক এসএসের মালগুলা দিয়ে দিব। এবং কি সুদক্ষ মিস্ত্রি, হেড মিস্ত্রিদের যদি কেউ কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুব নিপুণভাবে সুদক্ষভাবে আমরা কাজগুলা করে দেব। আমি একটা গেটের আপনার সিম্পল আমাদের যে অর্ডারটা আসছিল এটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে এখানে গ্রিল বানায় রাখা হয়েছে, দেখেন কত সুন্দর মালের গ্লেস। এখানে এই মালের মধ্যে রিপোর্টের কোনো সুযোগ নাই, কোনো স্পেস নাই ভাইজান। আমরা সাশ্রয়ে এবং কি ভালো মাল দিয়ে আমরা কাজ করে দেব, শত বছরের নিশ্চয়তা, ডিলার গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি, আপনাকে কার্ড দেওয়া হবে, গ্যারান্টি কার্ড দেওয়া হবে। আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে। যাবতীয় মালামালের জন্য সারা বাংলাদেশ, অল বাংলাদেশ, এবং কি আমরা কাজের অর্ডারও নিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। S S Build Shine one, steel mark S S.